আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকগণ, আজকে আমি খুবই মজার একটি কেক রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করে দেখাবো লেমন পাউন্ড কেক। এটা কিন্তু নর্মাল পাউন্ড কেক নয়, এই কেকটা খুবই স্পেশাল একটি কেক। আর কেন স্পেশাল বললাম, কেকের রেসিপিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা কতটা মজার একটি কেক। আশা করছি আমার আজকের এই কেক রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব, যার জন্য এখানে নিয়েছি আমি 180 গ্রাম ময়দা। অবশ্যই ময়দাটাই ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম এখানে আমি Baking পাউডার 1 চা চামচ, আর লবণ দিয়েছি আমি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, 1/4 চা চামচ। আর Baking পাউডারটা একেবারেই সমান করে দিবেন না, 1 চা চামচের একটু উঁচু করে দিবেন, 5 গ্রাম দিতে হবে আর কি Baking পাউডার। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে এক সাইডে রেখে দিব। আর এইদিকে আমি নিয়েছি বাটার 170 গ্রাম। বাটারটা কিন্তু পুরোপুরি রুম টেম্পারেচারে আছে। যে কোনো ব্র্যান্ডের বাটার আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিব আমি চিনি 170 গ্রাম, আর লেমন জেস্ট দিয়ে দিব আমি 1 টেবিল চামচ। আমি এখানে হলুদ যে লেবুগুলো পাওয়া যায় সেই লেবুগুলো এখানে ব্যবহার করেছি। লেবুর হলুদ অংশটা শুধু আমি নিয়েছি, সাদা অংশটা নেওয়া যাবে না। এইরকম আমি দুইটা আর কি লেবু উপরের হলুদ অংশটা শুধু নিয়েছি। আপনারা যদি সবুজ লেবুগুলো নেন তাহলে শুধু সবুজ অংশটা নেবেন, সাদা অংশটা যেন না আসে। এবার আমি বাটারটা বিট করব যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে না আসে বা ফ্লাফি হয়ে না আসে। বাটারের কালারটা চেঞ্জ হয়ে সাদাটে হয়ে গেছে আর বাটারটা ক্রিমের মতো ফ্লাফি হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু চিনিটা পুরোপুরি গলবে না, খেয়াল রাখবেন চিনিটা গলাতে যেয়ে বাটারটা যেন ওভারবিট না হয়। চিনিটা তখনই গলবে যখন আমরা এখানে ডিম অ্যাড করব। আপনারা যদি চান আপনারা চিনিটা মেপে নিয়ে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে তারপরে ব্যবহার করতে পারবেন। এবার আমি এখানে একটা একটা করে ডিম অ্যাড করব। আমার এই রেসিপিতে মোট 3টা ডিমের প্রয়োজন হবে। আমি প্রথমে একটা ডিম দিলাম, দিয়ে ভালোভাবে একটু ডিমটা মিশিয়ে নিব। এইভাবে আমি একটা একটা করে ডিম দিব আর বাটারের সাথে মিশিয়ে নিব। আপনারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আমার চ্যানেলটি একবার ঘুরে আসবেন। চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আমি সব সময় অথেন্টিক কেকের রেসিপি শেয়ার করে থাকি। আশা করছি আমার প্রতিটা কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদের কাছেও বিশেষ অনুরোধ থাকবে আমার পেজটিতে একটি লাইক ফলো দিয়ে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আপনাদের একটি লাইক ফলো আমার কাজের অনুপ্রেরণা অনেক গুণে বাড়িয়ে দেয়। এই যে দেখেন আমার বাটারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। 3টা ডিমই আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব।
এখন কিন্তু চিনিটাও খুব ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে আপনারা দুই আঙ্গুলের সাহায্যে একটু চেক করে নিতে পারেন যে চিনিটা গলেছে কিনা। যে কোনো কেক তৈরির ক্ষেত্রে চিনিটা পুরোপুরি গলে যাওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। শুকনো উপকরণগুলো আমি 3 ধাপে বাটারের সাথে অ্যাড করব। আমি এখানে হুইক্স ব্যবহার করছি, আপনারা চাইলে স্প্যাচুলা দিয়েও মেশাতে পারেন, অথবা যদি চান এখানে আপনারা ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারবেন। যে কোনো কেকের ক্ষেত্রে শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মিক্স করা খুবই ইম্পর্ট্যান্ট। এই যে দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 120 গ্রাম সাওয়ার ক্রিম। আর এই সাওয়ার ক্রিমটা এই পাউন্ড কেকের স্বাদ বহুগুণে বাড়িয়ে দিবে। আপনারা সাওয়ার ক্রিমের পরিবর্তে এখানে টক দইটাও ব্যবহার করতে পারবেন, তবে সাওয়ার ক্রিম ব্যবহার করলে যতটা স্বাদ পাবেন টক দইতে কিন্তু ততটা স্বাদ পাবেন না। আর সাওয়ার ক্রিমটা কিভাবে বাসায় তৈরি করবেন সেটার ছোট্ট একটি ভিডিও আমি আমার চ্যানেলে পেজে শেয়ার করেছি 2 দিন আগে, আপনারা চাইলে সেই রেসিপিটা দেখে নিতে পারেন। সাওয়ার ক্রিম বাসায় তৈরি করা খুবই সহজ। সাওয়ার ক্রিমটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস আর দিয়ে দেবো 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেমন এসেন্সটাও ব্যবহার করতে পারেন, অথবা লেমন ইমালশন যে আছে সেটাও ব্যবহার করতে পারবেন। আমি যেহেতু ফ্রেশ লেমন এখানে ব্যবহার করেছি এই জন্য আর ইমালশন অথবা লেমন এসেন্স কোনোটাই ব্যবহার করলাম না। ভালোভাবে মিক্স করে নিলাম। এই যে তৈরি হয়ে গেল আমার লেমন পাউন্ড কেকের ব্যাটার। আর যে কোনো পাউন্ড কেকের ব্যাটার একটু ভারী হয়। এবার আমি এটা মোল্ডে ঢেলে দেবো। আমি এখানে মোল্ড নিয়েছি 8 ইঞ্চি আর হাইটে নিয়েছি 4.5 ইঞ্চি। আমি কিন্তু একটু কেকটা বেশ হাইটে করব, যার জন্য আমি বেশি হাইটওয়ালা মোল্ড নিয়েছি। আপনারা যদি যেগুলো একেবারে রেগুলার মোল্ড পাওয়া যায় পাউন্ড কেকে, সেগুলোতে যদি করেন তাহলে কিন্তু এখানে আপনাদেরকে 10 থেকে 11 ইঞ্চি মোল্ড সিলেক্ট করতে হবে। এটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি নর্মাল পাউন্ড কেকের মোল্ডে করেন 8 ইঞ্চিতে তাহলে কিন্তু হবে না, আপনাদেরকে মিনিমাম 10 ইঞ্চি মোল্ড নিতে হবে। আমি ওভেনটা 180 ডিগ্রিতে প্রিহিট করতে দিয়েছি। আর আমি স্প্যাচুলাতে একটু বাটার মেখে দিয়ে মাঝখানে একটু কেটে নিলাম। আর এবার আমি তৈরি করব লেমন সিরাপ। আমার কেকটা হতে হতে লেমন সিরাপটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চিনি নিয়ে নিলাম 1/4 কাপ, পানি দিলাম 1/3 কাপ আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস। এবার এটা আমি চুলায় একটু জাল করে নিব। এই যে দেখেন আমি চুলায় জাল করে নিয়েছি। এবার সিরাপটা পুরোপুরি আমি ঠান্ডা করে নিব।
কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। আর কেকটা হতে আমার সময় লেগেছে 70 মিনিটেরও বেশি। আর যে কোনো পাউন্ড কেক হতে একটু সময় লাগে, আর এই পাউন্ড কেকটা হতে আর একটু বেশি সময় লাগে। এই জন্য অবশ্যই 60 থেকে 70 মিনিটের বেশি সময় লাগতে পারে এই পাউন্ড কেকটা হতে। এবার আমি সেই যে সিরাপটা রেডি করে রেখেছিলাম, কেকটা কিন্তু এখন বেশ গরম আছে, কেকটা পুরোপুরি ঠান্ডা হয়নি। গরম অবস্থায় কিন্তু আপনাদেরকে সিরাপ এখানে ব্যবহার করতে হবে। আপনারা চাইলে এখানে সুগার সিরাপটা ব্যবহার করতে পারবেন। আর এই সিরাপটা ব্রাশ করার পরে আমি কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিব। আর কেকটা ঠান্ডা হতে থাক, এইদিকে আমি গ্লেজটা তৈরি করব। এখানে আমি 100 গ্রাম নিয়েছি আইসিং সুগার। আর এই 100 গ্রাম আইসিং সুগারে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ লেবুর রস। দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নেব। খেয়াল রাখবেন যেন কোনো লাম্পস না থাকে, খুব ভালোভাবে একেবারে স্মুথভাবে মিক্স করে নিতে হবে। আমি প্রথমেই বলেছিলাম এই কেকটা নর্মাল পাউন্ড কেক না। আর এই কেকের স্পেশালিটি কি সেটা আপনারা যারা রেসিপিটি দেখলেন অবশ্যই বুঝতে পেরেছেন এই কেকটা কেন আমি স্পেশাল বলেছি। এবার আমি লেমন গ্লেজটা কেকের উপরে দিয়ে দিলাম। এইখানে আমি একটা ছোট্ট ভুল করেছি, কেকটা কিন্তু প্রথমে আমাকে একটু 10 মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়ার উচিত ছিল, তাহলে লেমন গ্লেজটা যখনই দিতাম সাথে সাথে চুম্বকের মতন আর কি সেট হয়ে যেত। এবার আমি লেমন গ্লেজটা পুরো কেকে ভালোভাবে মেখে তারপরে ফ্রিজের নর্মাল চেম্বারে 30 মিনিটের জন্য রেখে দিব, তারপরে পরিবেশন করব। উপরে কিছু লেমন স্লাইস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনাদেরকে এখানে একটা ইম্পর্ট্যান্ট কথা বলি, পাউন্ড কেক যখন আপনারা পরিবেশন করবেন অবশ্যই ফ্রিজ থেকে বের করে মাইক্রো ওভেনে 1 মিনিট একটু গরম করে নেবেন, না হয় 30 মিনিটের জন্য রুম টেম্পারেচারে রেখে তারপরে পরিবেশন করবেন। কারণ পাউন্ড কেক যেহেতু বাটারের পরিমাণটা বেশি থাকে, এই জন্য পাউন্ড কেকটা যখন ফ্রিজে রাখবেন তখন কিন্তু শক্ত হয়ে যাবে। অবশ্যই গরম করে তারপর পরিবেশন করবেন। আমি 30 মিনিটের জন্য ফ্রিজে রেখেছিলাম শুধু গ্লেজটা সেট হয়ে যাওয়ার জন্য। 30 মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এ যাবৎ আপনারা যত পাউন্ড কেক খেয়েছেন আমি গ্যারান্টি দিয়ে বলবো এই পাউন্ড কেকটা খাওয়ার পর বাকি পাউন্ড কেকের স্বাদ আপনারা ভুলে যাবেন। মাশাআল্লাহ, এই কেকটা এত সুস্বাদু হয়। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।